আপনার কি পরিমাণ ইনকাম এটা জানার কৌতূহল অনেকের, কিন্তু আপনি কি পরিমাণ কষ্ট করে ইনকাম করেন এটা জানতে চাওয়ার মানুষ একজন কেউ পাবেন না। যদি কোনো নারীর কারণে পুরুষের চোখ থেকে দুই ফোঁটা পানি ঝরে, তবে ওই নারীকে ফেরেশতারা প্রতিটা মুহূর্তে অভিশাপ দেয়। পরের ছেলে যখন নিজের মেয়ের কথা শোনে, তখন গর্বে মায়ের বুক ভরে যায়। আর নিজের ছেলে যখন বউয়ের কথা শোনে, তখন তার আর সহ্য হয় না। তখন মা বলে, ছেলেকে আমার বশ করে নিয়েছে, ছেলে আমার পাল্টে গেছে, অমানুষে পরিণত হয়েছে, আর বৌমা তো মোটেও ভালো নয়। এটাই হচ্ছে আমাদের সমাজ। 20 বছর পর্যন্ত আমরা ভাবি লোকে কি বলবে, আর 50 বছর পর আমরা ভয় পাই লোকে কি ভাববে। কিন্তু 50 বছর পর বুঝতে পারি লোকেরা কখনো আমাদের কথা চিন্তাই করেনি, আর তখন কিছু করার মতো থাকে না। তাই লোকের কথা ছাড়ুন আর নিজের মতো বাঁচুন। মা তার মেয়েকে বলছে, মারে মনে রাখিস, স্বামীর সংসার করতে গিয়ে শ্বশুর বাড়িতে টিকে থাকার জন্য কখনো অন্ধ, কখনো বধির, আবার কখনো বোবা হয়ে থাকতে হয়। মেয়ে হয়ে জন্ম নিয়েছিস, কথাগুলো মনে রাখিস। মধ্যবিত্তের অবস্থা হলো এই, নিজের দিকে তাকালে ফ্যামিলি শেষ, আর ফ্যামিলির দিকে তাকালে আপনার স্বপ্ন শেষ। জীবনের প্রথম ভালোবাসা কোনো দিন ভোলা যায় না, আর জীবনসঙ্গী হিসেবে যদি তাকে পাওয়া যায় তাহলে তার মতো সুখী আর কেউ হয় না। কতটা ভালোবাসি জানি না, তবে মোবাইলের ডাটা অন করার পরই একটা নোটিফিকেশনের অপেক্ষায় থাকি। হাজারো নোটিফিকেশনের ভিড়ে মানুষটার মেসেজের নোটিফিকেশনটা মুখে মুচকি হাসি ফুটিয়ে তোলে। কিছু কিছু মানুষ আছে আপনার সাথে কিছুদিন কথা বলবে, মায়ায় জড়াবে, তারপর হঠাৎ একদিন হঠাৎ ছেড়ে চলে যাবে। স্বামী স্ত্রীর সম্পর্ক হওয়া উচিত হাত ও চোখের মতো। যদি হাত ব্যথা পায় তাহলে চোখ কাঁদে, যদি চোখ কাঁদে তাহলে হাত অশ্রু মুছে দেয়। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। কখনো তুমি যতই ভালো হও না কেন, যতই অন্যের জন্য নিজেকে বিলিয়ে দাও না কেন, যতই কষ্ট সহ্য করো না কেন, কিছু মানুষের কাছে তবুও তুমি কখনোই ভালো হতে পারবে না। শারীরিক সৌন্দর্য নিয়ে কখনোই গর্ব করবেন না, কারণ তা আপনার সৃষ্টি নয়। বংশ নিয়ে গর্ব করবেন না, কারণ সেটা আপনি নির্বাচন করেননি। গর্ব করবেন উন্নত চরিত্র নিয়ে যা নিজে গঠন করেছেন।